সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে সপ্তাহে 2 দিন দুম্বা এবং উটের মাংসের খিচুড়ি পাওয়া যায়। এইখানে নিচে হচ্ছে আমরা গরুর Nihari. এখন বাজে হচ্ছে রাত 4টা। তো এখানে যে কয়টা আইটেম আছে আমাকে এখানে লিখে দেওয়া হয়েছে, তার সাথে সাথে বাসমতি চালের যে কাচ্চি বিরিয়ানিটা আছে সেটা, ছোলা আছে, দেখেন দেখতে পাচ্ছেন, মানে এটা হচ্ছে আফগানি যে পোলাওটা আছে অনেকটা কিন্তু ওই রকম, মানে একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, হালকা একটু স্পাইসি, হালকা একটু ঝাল, সব কিছু নিয়েই ওভারঅল ভালো। দিল্লির যে নেহারিটা আছে, যারা দিল্লি গেছেন আর ওখানে খাইছেন আর এখানে এসে যারা খাবেন 99% মিল। এখানে যে ওনারা 200 টাকার মধ্যে যে আমাকে কোয়ান্টিটিটা দিছে, আমার কাছে মোটামুটি পুষে গেছে। এটা মনে হচ্ছে আপনার যে ওই নলির ভিতরে যে মজ্জাটা থাকে সেই মজ্জাটা অসাধারণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে আমি Petuk baba চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে চলে আসছি নাজিরা বাজারে। অনেকদিন পরে খেতে ইচ্ছা করলো নেহারি এবং বিরিয়ানি। তো এর জন্য আজকে আমরা নতুন একটা আল কারিম রেস্তোরাঁ এটার মধ্যে চলে আসছি। তো এখানে নাকি আপনার উটের মাংস, দুম্বার মাংস পাওয়া যায়, সেটা এখন শুনবো আমরা, আসুন দেখি।
এই গরুয়ান গরুয়ান গরুয়ান।
তো আমরা এইখানে একটু কথা বলবো, ভাই একটু সময় দিবেন। ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে আশরাফুল।
আশরাফুল ভাই। তো এটার মধ্যে কি,
এটার মধ্যে আছে খিচুড়ি, বোনা খিচুড়ি।
এটা একটু দেখতে পারি? এখানে আসুন দেখি। প্রায় তো শেষ খিচুড়ি,
হ্যাঁ, শেষ পর্যায়ে 5 দেখেছে, সন্ধ্যা থেকে 5 দেখেছে, 5 দেখেছে।
5 ডেক গেছে। ও আচ্ছা, আর ওইটার মধ্যে কি?
এটার মধ্যে হচ্ছে গরুর স্পেশাল নেহারি।
ওটার মধ্যে দেখান
এই তো দিতেছি মামা। হ্যাঁ, নানটা হোক আপনার গরুর স্পেশাল নেহারি।
গরুর স্পেশাল Nihari, এটার সাথে গরুর মগজ আছে না?
হ্যাঁ, গরুর মগজ আছে এটার সাথে।
তো এটা আর কি কি পাওয়া যাচ্ছে এই টাইমটাতে?
আর আছে আপনার আছে খাসির পায়া আছে,
খাসির পায়া আর বিরিয়ানি, মোরগ পোলাও বিরিয়ানি, আর কি এর সাথে কি শাহি পরোটা।
হ্যাঁ, মোরগ পোলাও আছে, হ্যাঁ, শাহি পরোটা, স্পেশাল পরোটা, তারপর নান আছে, নর্মাল নান, বাটার নান, গার্লিক নান,
ও আচ্ছা, ওকে।
খাসির পায়া আছে, হাঁসের মাংস আছে।
সবাই খুব ব্যস্ত এই সময়টাতে, আমরা ওই সময়টাতে চলে আসছি, যদিও মানে ফুল সময়টাতে আমরা আসতে পারি নাই। তো ওখানে খুব গ্যাদা, চলেন উপরে যাই।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে প্রতি সপ্তাহ মানে এখানে সপ্তাহে 2 দিন দুম্বা এবং উটের মাংসের খিচুড়ি পাওয়া যায়। এইখানে নিচে হচ্ছে আমরা গরুর Nihari, এটার প্রাইসটা জানি কত? এখন বাজে হচ্ছে রাত 4টা। তো এখানে যে কয়টা আইটেম আছে আমাকে এখানে লিখে দেওয়া হয়েছে। তো এখানে যেটা দেখা যাইতেছে আমি নিচে এখান থেকে হচ্ছে গরুর Nihari, এটার দাম হচ্ছে 200 টাকা। খাসির পেশোয়ারি Nihari, পেশোয়ারি Nihari এটার দাম হচ্ছে 350 টাকা। তো আমরা বিফটাই নিচ্ছি এখানে, মানে বিফটা অ্যাভেলেবল আছে। এই হচ্ছে বিফের Nihari, এখানে দিয়েছে হচ্ছে আস্ত একটা, মানে 200 টাকা মূল্যের যেরকম হওয়া উচিত আমার কাছে মনে হচ্ছে ওই রকমই এখানে দেওয়া হয়েছে। তার সাথে সাথে বাসমতি চালের যে কাচ্চি বিরিয়ানিটা আছে সেটা এখানে নিচ্ছি, শাহি নান আর প্লেন নান। তো শাহি নানের এখানে প্রাইস দেখা যাচ্ছে হচ্ছে 30 টাকা, নান রুটির প্রাইসও 30 টাকা। তখন খেয়ে দেখি ওনাদের যে আপনার শাহি যে পরোটাটা আছে সেইটা একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। আপনার একটু পোড়া পোড়া আছে, সেটার একটা যে স্মোকি ফ্লেভার সেটা আসছে। আর এটা দিয়ে আমি এই নেহেরের সাইড থেকে একটু খেয়ে দেখব। ওহো, বাস্তব বলতে এই Nihari দিয়ে মানে দিল্লির যে নেহারিটা 99% এই নেহারির সাথে দিল্লির যে নেহারিটা আছে, যারা দিল্লি গেছেন আর ওখানে খাইছেন আর এখানে এসে যারা খাবেন 99% মিল। জোস। এর জন্য আমি বলতেছিলাম মানে ঢোকার সাথে সাথে ওই রকম একটা ঘ্রাণ আমার নাকের ভেতরে বাড়ি দিচ্ছিল। আমি ওনাদের বলছিলাম যে এরকম ফ্লেভার তো দিল্লিতে পাইছি, ওই রকম আমার একটা ভাইব নিয়ে চলে আসছি, আপনি খেয়ে দেখেন। তো খুবই ভালো লাগতেছে। এখন মেন জিনিসটা হচ্ছে এখানে যে ওনারা 200 টাকার মধ্যে যে আমাকে কোয়ান্টিটিটা দিছে, আমার কাছে মোটামুটি পুষে গেছে। এটা মনে হচ্ছে আপনার যে ওই নলির ভিতরে যে মজ্জাটা থাকে সেই মজ্জাটা।
অসাধারণ, খুবই খুবই ভালো লাগতেছে। পেটটার মধ্যে ক্ষুধাও আছে, তো জিনিসটা মোটামুটি ভালো আছে, সবকিছু ওভারঅল মিলে আমার কাছে দারুণ লাগছে। আর ওনাদের যে প্লেন নানটা আছে সেটা দিয়ে একটু খেয়ে দেখবো। নানের থেকে কিন্তু এখানে আসলে আপনারা শাহি যে ওনাদের পরোটাটা আছে সেটা দিয়ে আপনারা ট্রাই করবেন, আশা রাখি অনেক ভালো লাগবে। আর এখানে একটু রাইস আছে বাসমতি চালের। এটাও কিন্তু একটা শাহি শাহি, এটাও কিন্তু একটা যে শাহি শাহি ভাব, সেটার কিন্তু একটা স্মেল এখান থেকে আসছে। এখানে কিশমিশ দিছে, আর একটা আলু দিছে, আর এখানে কিন্তু ছোলা আছে, দেখেন, দেখতে পাচ্ছেন? মানে এটা হচ্ছে আফগানি যে পোলাওটা আছে অনেকটা কিন্তু ওই রকম, মানে একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, হালকা একটু স্পাইসি, হালকা একটু ঝাল, সব কিছু নিয়েই ওভারঅল ভালো। গুড। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো রেস্টুরেন্টে, নেক্সট কোনো খাবার টেবিলে। Tata, bye bye.